বন্ধুগণ নমস্কার। চলুন আজকে আমরা আবার একটা নতুন বিষয় নিয়ে আমরা কথা বলি। বন্ধুগণ, আমরা সবাই কম বেশি হেলথ ইন্স্যুরেন্স নিয়ে মোটামুটি আবার কম বেশি সবাই আমরা জানি যে হেলথ ইন্স্যুরেন্স আমাদের কাছে থাকা উচিত বা আছেও। বাট আজকে আমরা যে সেগমেন্টে কভার করব ওটা হেলথ ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিরই একটা পার্ট, বাট আমরা ওটা ইগনোর করে যাই। অনেকাংশে হেলথ ইন্স্যুরেন্স রেখেছি আমরা বা থাকে, কিন্তু ওই ছোট্ট পার্টটা না থাকার জন্যে অনেক সময় অসুবিধার সম্মুখীন আমাদের হতে হয়। বা এক ক্যাটাগরি পার্সন থাকে যাদের খুব স্বল্প রোজগার, মানে ডেলি ইনকাম করে, এমন অনেক লোকই আছে যারা আজকে মনে করুন ডেলিভারি বয় হিসেবে কাজ করছে, তাদের কোনো পার্মানেন্ট চাকরি নেই, ফলে তারা একটা বছরে 10,000 বা 12,000 টাকা প্রিমিয়াম পে করবে। দেখুন, তারাও চায় তাদের একটা যেন কাভারেজ থাকে, কিন্তু তাদের জব বা তাদের চাকরি তাকে সেই সাপোর্টটা পর্যন্ত করে না। তাহলে তাদের কি আর কোনো প্রোটেকশন থাকবে না? যারা এই ডেলি বাইক নিয়ে ঘুরছে বা যাদেরকে এই এদিক ওদিক যেতে হয়, ট্রাভেলিং করতে হয়, তা তাদের কি কোনো দায়িত্ব কেউ নেবে না? না, না, অবশ্যই নেবে, কেন নেবে না? তার জন্য দেখুন একটা বেস্ট প্রোডাক্ট আছে যেটা আমরা বলি একটা accidental Health insurance plan. এটা কিন্তু আপনার আমার যার হেলথ ইন্স্যুরেন্স আছে তাকেও সাইড বাই সাইডে রাখা উচিত, আর যার হেলথ ইন্স্যুরেন্স নেই ডিউ টু বাজেটের জন্য নিতে পারেননি বা কোনো কারণে নিতে পারেননি, accidental Health ইন্স্যুরেন্সটা কিন্তু অবশ্যই নিয়ে রাখুন। কারণ আপনার বাড়িতে যে গেস্ট আসে, অতিথি, দেখবেন সে কিন্তু ফোন করে আসে, বাট এই অ্যাক্সিডেন্ট এমন একটা ভয়ঙ্কর অতিথি, এ ফোন করার প্রয়োজন বোধও করে না। এক সেকেন্ড বা এক মিনিট আগে আপনি জানেন না কার সাথে কি ঘটনা ঘটবে, আর 2 মিনিট মানে এই আপনার সাথে আমি কথা বলছি তো, আমি কিন্তু নিজেই জানি না আমার সাথে 10 মিনিট পরে কি ঘটনা ঘটতে চলবে, এবং এটাই কিন্তু বাস্তব সবার জন্যে। তার জন্য বলি আজকের দিনে accidental Health insurance নেওয়াটা কিন্তু খুব জরুরি। এবং আমরা যদি accidental Health insurance নিতে যাই তাহলে কোন কোম্পানি নিতে পারি? আজকে আমাদের কাছে কিন্তু ইন্ডাস্ট্রির সব থেকে গ্রোয়িং কোম্পানি আজকে কেয়ার হেলথ ইন্স্যুরেন্স। এই কোম্পানির সব থেকে বেস্ট যে প্রোডাক্ট আছে তার নাম হচ্ছে সিকিওর। নামেই বোঝা যাচ্ছে এই প্ল্যানটা কিন্তু আপনাকে একটা সিকিউরিটি, একটা পিস অফ মাইন্ড আপনাকে কিন্তু প্রোভাইড করছে। এই প্ল্যানের নাম হচ্ছে কেয়ার হেলথ ইন্স্যুরেন্সের secure product with TTD plus. চলুন আমরা এই টিটিডি প্লাস কি বা এর ভিতরে কি বেনিফিট আছে আমরা একটু করে আমরা কম বেশি যতটুকু সম্ভব আমরা একটু ডিসকাশন আমরা করে নিই। কেয়ার হেলথ ইন্স্যুরেন্সের অ্যাক্সিডেন্টাল প্ল্যানে কি আপনার বেনিফিটগুলো আছে, আমরা প্রথমে আপনাকে বলি এই প্ল্যানে আপনি কেন নেবেন? প্রথম, বাজেটের মধ্যে আপনাকে যদি আপনি 10 লাখ টাকার কভার দেখুন, হেলথ ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে জেনারেলি কি হয়, এজ ওয়াইজ প্রিমিয়াম, একটা এজ ব্র্যাকেট থাকে, 18 থেকে 35, 36 থেকে 45, 46 থেকে 50, age bracket change, premium change. But এটা কিন্তু accidental Health insurance এর নয়। আপনার বয়স 18 হোক বা আপনার বয়স 60 হোক, যে কোনো বয়সেই হোক, প্রিমিয়াম কিন্তু আপনার জন্য কিন্তু সেম। প্রিমিয়ামটা ভ্যারি কোথায় করছে? আপনি কত টাকার সাম অ্যাসিওর্ড নিতে চান, 10 লাখ, 30 লাখ, 50 লাখ, 1 কোটি, কত টাকার সাম অ্যাসিওর্ড আপনি নিতে চান তার উপরে কিন্তু প্রিমিয়ামটা ভ্যারি করছে। আমি একটা উদাহরণ ধরে নিই, আপনাকে সবথেকে কম করে ধরি, একটা 10 লাখ টাকার আপনার একটা সাপোর্ট নেওয়া আছে accidental Health insurance. এটা আপনাকে কিভাবে কাজে লাগতে পারে? প্রথম কথা, accident Health insurance policy মানেই পলিসি ইস্যুয়েন্সের পর থেকেই ইমিডিয়েট নেক্সট মুভমেন্ট থেকে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। অ্যাক্সিডেন্ট মানে অনলি কিন্তু রোড অ্যাক্সিডেন্ট না, অ্যাক্সিডেন্ট মানে আপনি সিঁড়ি থেকে নেমে আসছিলেন দোতলা থেকে, পা স্লিপ করে গেল, ওটাও কিন্তু অ্যাক্সিডেন্ট। আপনি বাথরুমে যেতে গিয়ে পাটা স্লিপ করে গেল, ওটাও অ্যাক্সিডেন্ট। কিচেনে আপনার পাটা স্লিপ করে গেল, ওটাও অ্যাক্সিডেন্ট। হুট করে গ্যাসে রেখে কিছু রেখেছিলেন, কোনো আগুনের কোনো ঘটনা ঘটে গেল রান্নাঘরে, ওটাও অ্যাক্সিডেন্ট। যে কোনো টাইপের অ্যাক্সিডেন্ট যদি কোনো ঘটনা ঘটে, এবার আপনি বলবেন আমার হার্ট অ্যাটাক হয়ে গেল, না দাদা, ওটা অ্যাক্সিডেন্ট না, ওটা অ্যাক্সিডেন্ট না, ঠিক আছে? বাদ দিয়ে আপনি মোটামুটি অ্যাক্সিডেন্টের বোধহয় মিনিংটা আমি বোঝাতে পেরেছি কম বেশি। যদি কোনো অ্যাক্সিডেন্টাল আপনার সাথে ঘটনা ঘটে, এই প্ল্যানটা কিন্তু আপনার বিশাল বড় সাপোর্ট। খুব ছোট্ট, মানে প্রায় মানে নেগলিজেবল, ফ্রিতে আমি যদি বলি আপনাকে টেন্স টু ফ্রি, মানে একটা খুব সামান্য অ্যামাউন্টে আপনাকে এই প্ল্যানটা আপনাকে কভার করছে। 10 লক্ষ টাকার আমি আপনাকে প্রিমিয়ামটা বলবো, বছরে মনে হয় অ্যাপ্রক্স 1900 টাকা বোধহয় বছরের প্রিমিয়াম। যদি বছরে 1900 হয় তাহলে মাস গেলে কত হলো বলুন তো? মাস গেলে বোধহয় 200 না 150 টাকা। যদি মাস গেলে 150 টাকা হয় তাহলে ডেলি কত হলো বলুন তো? 5 টাকা। এক কাপ চাও আমার মনে হয় না 5 টাকার মধ্যে আজকের দিনে অ্যাভেলেবেল আছে। চায়ের দামে, মানে যেই ছেলেটি বাইক নিয়ে এদিক ওদিক ডেলিভারি বয়ের কাজ করে, আমার তো মনে হয় অনেক পয়সা সে চা সিগারেটই শেষ করে ফেলে। তাকে আপনি এই ভিডিওটা শেয়ার করুন, তাকে আপনি বলুন যে তুমি এদিক ওদিক তো অনেক পয়সা নষ্ট করেছো, একটা ছোট্ট অ্যামাউন্ট এটা দিয়ে আপনি করে রাখুন। আজকে এই accidental Health insurance এ যদি ভগবান না করে কারোর সাথে কখনো ঘটনা ঘটে, যদি অ্যাক্সিডেন্টাল ডেথ হয়ে যায়, পুরো সাম অ্যাসিওরটা কিন্তু তার ফ্যামিলি পেয়ে যায়।
আজকে অনেক সময় দেখা যায় অন্যান্য ইন্স্যুরেন্স কভার নিতে গেলে তার স্যালারি স্লিপ লাগে, তার ইনকাম প্রুফ লাগে, অনেক ডকুমেন্ট লাগে। সে হয়তো কভার নিতে চায় বাট পারে না, কারণ ল্যাক অফ ডকুমেন্টেশন। সবার জবে তো সব ডকুমেন্ট পাওয়া যায় না, বাট এখানে কিন্তু কোনো, আপনি যেটা ভার্বালি বললেন সেটাই ঠিক, আপনাকে কিন্তু এখানে কিছু প্রুফ দিতে হবে না। এবং যদি অ্যাক্সিডেন্টাল ডেথ হয় তাহলে যেমন সাম ইনশিওর্ড কভার, আপনার যদি অ্যাক্সিডেন্টাল আপনার পার্মানেন্ট ডিসেবল হয়ে যায় সেখানেও কিন্তু আপনার সাম ইনশিওর্ড কিন্তু আপনি পেয়ে যান। এবং সব থেকে বড় কি হয় জানেন তো, আমাদের যেটা হয়, আমরা প্র্যাকটিক্যালি যেটা ফিল করি, অনেক সময় অনেক ঘটনা হয়ে যাওয়ায় কখনো ফ্র্যাকচার হয়, ফ্র্যাকচার, সেই ফ্র্যাকচারে ডাক্তার মেনশন করে দেয় 6 সপ্তাহের রেস্ট, কখনো 3 সপ্তাহ রেস্ট, কখনো 10 সপ্তাহ রেস্ট, ডিপেন্ড করে। এখানে আপনি সাম এশিওর্ডের 1%, সাম এশিওর্ডের 1%, তার মানে 10 লাখ টাকার 1% কত হচ্ছে 10,000 টাকা পার উইক ক্লেম করতে পারেন। পার উইক কত উইক? আপ টু 52 উইক। মানে আপনি একবার কল্পনা করে দেখুন, যদি কারোর সাথে এরকম কোনো ঘটনা ঘটে, সে যদি বেড রেস্টে থাকে, মাসে যদি 4টে সপ্তাহ হয়, পার উইক 10,000 মানে মাস গেলে 40,000 টাকা। সে যে চাকরিতে যেতে পারেনি, তাকে যদি কোম্পানি নো ওয়ার্ক নো পেতেও রাখে, তাহলেও তার ফ্যামিলিকে অ্যাটলিস্ট দুবেলা ভাত, রুটি, কাপড় বা তার যে বেসিক বাচ্চার এডুকেশন খরচা, সেগুলোর জন্য কিন্তু ভাবতে হবে না, সেটার জন্য কিন্তু একটা সাপোর্ট পেল। এবং শুধু এটাই না, আপনার এই প্ল্যানে আরো অনেক বেনিফিট আছে। যদি কখনো ব্লাডের রিকোয়ারমেন্ট পড়ে কোনো অ্যাক্সিডেন্টে, ব্লাড পারচেস করার জন্য পয়সা পাওয়া যায়। যদি কখনো কোনো মডিফিকেশনের কিছু রিকোয়ারমেন্ট পড়ে, কোনো হুইল চেয়ার বা কোনো কিছু, সেখানে সাপোর্ট পাওয়া যায়। আপনি আমাদের নম্বর আপনার কাছে রয়েছে তো, আমাদের টিমের নম্বর আপনার কাছে রয়েছে তো, আপনাকে রিকোয়েস্ট করছি আপনি ফোন করুন। খুব সামান্য প্রিমিয়াম, অনেক কিছুকে আপনি জীবনে ইগনোর করেছেন যেটা ভবিষ্যতে গিয়ে বড় ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। কাইন্ডলি আজকে এসব কিছু জানার পরে, শোনার পরে আর ইগনোর করবেন না। আপনি ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। একটা ছোট্ট প্রিমিয়ামে আপনি আপনার ফ্যামিলির জন্য অনেক বড় সাপোর্ট কিন্তু আপনি রাখতে পারেন। এই যে আজকে আমি আপনার সাথে কথা বলছি, আমার কিন্তু অ্যাক্সিডেন্টাল পলিসি নেওয়া আছে। আমরা, কারণ আমাকেও বিভিন্ন সময় গাড়ি নিয়ে, বাইক নিয়ে এদিক ওদিক ক্লায়েন্ট মিটে যেতে হয়। রিস্ক যে শুধু আপনার ঘাড়ে আছে আর আমার কাছে ব্রহ্মা বিষ্ণু মহেশের কৃপা আছে, আমার সাথে কিছু হবে না তা তো না, আমিও তো আপনাদেরই একজন।
আমি যেটা ফিল করেছি, আমার যেটা ফ্যামিলির জন্য মনে হয়েছে, আমি কিন্তু আপনাকে ফ্যামিলির মেম্বার ভাবি বলেই কিন্তু বললাম। আর দেরি করবেন না, আমাদের টিমের সাথে সম্পর্ক করুন, করে এই অ্যাক্সিডেন্টাল পলিসিটা কিন্তু আপনার ঝুলিতে রাখুন। আপনার হেলথ ইন্স্যুরেন্স যতই থাকুক না কেন, তার সাথে একটা 2-2.5 হাজার টাকা প্রিমিয়াম আপনি অ্যাড করে একটা অ্যাক্সিডেন্টাল কভার আপনি নিয়ে রাখুন। আশা করি আমি যা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম আপনার জন্য হেল্পফুল হয়েছে। আপনি ভিডিওটা দেখুন, কোথাও কমেন্টস অপশানে গিয়ে যদি কোথাও আপনার কিছু জানার হয়, কোথাও কিছু আমাদের ইমপ্রুভমেন্টের ব্যাপার থাকে, আপনি কাইন্ডলি কমেন্টস করুন। আপনার কমেন্টস আমাদের উৎসাহ দেয়। আপনারা যেভাবে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্টস করেন, এই প্রত্যেকটা কিন্তু আমাদের এনার্জি আরো বাড়িয়ে দেয়, আরো কিছু বেটার আপনাদের দেওয়ার জন্য। সুতরাং ভালো থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন এবং অ্যাক্সিডেন্টাল পলিসি খুব তাড়াতাড়ি নিয়ে রাখুন। জয় হিন্দ, ভালো থাকবেন।